উন্নত গোলাপ চাষ সম্পর্কে কৃষক ভাইদের জানানোর উদ্দেশ্যে কৃষি খামারের বিদ্যালয় বা ফার্ম স্কুল খোলা হলো পশ্চিম মেদিনীপুরের দাসপুর এক নম্বর ব্লকের দাদপুর গ্রামে। কৃষি দপ্তর সাথে জানা গিয়েছে, চার সপ্তাহ ধরে এলাকার পঁচিশ জন গোলাপ দাসপুর এক নম্বর ব্লকের কৃষি দপ্তরের আত্মা প্রকল্পে এছাড়াও খাদ্য ও উদ্যান পালন বিভাগের সহযোগিতায় কৃষি খামার বিদ্যালয় চালু হয়েছে। এদিন ব্লকের কৃষি বিভাগ এবং খাদ্য উদ্যান পালন বিভাগের আধিকারিক সহ উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী সাগর কুমার তামাং। এদিন গোলাপ চাষের বিভিন্ন রোগ প্রকার সমস্যা এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে আলোচনা হয় এবং উন্নত বৈজ্ঞানিক পদ্ধতিতে গোলাপ চাষ সম্বন্ধে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি এদিন কৃষকদের গোলাপের মাঠে গিয়ে গাছের বিভিন্ন রোগ পোকা এবং সমস্যা গিয়ে দেখেন এবং সাধারণ রূপরেখাও বলেন কৃষি বিজ্ঞানীরা।
আমার নাম নয়ন পাত্র, বাড়ি দাদপুর, দাসপুর এক নম্বর ব্লক।
কোন ব্লক? তো এই যে আপনারা কৃষি প্রশিক্ষণ মানে কার আওতায় পেলেন বা কদিন ধরে চলবে বলুন?
আদমা প্রকল্পের অনুকূলে, অর্থ অনুকূলে হচ্ছে এই শহীদ প্রদ্যুৎ কৃষক ফান্ড প্রদ্যুৎ ফার্ম স্কুলের আওতায় আমরা স্যারকে পেয়েছি এবং আমরা চাষি হিসাবে কিছু আমাদের ভুল ত্রুটি ছিল ওষুধ প্রয়োগ কিংবা সার প্রয়োগের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে স্যার আমাদের চোখ খুলে দিয়েছে, যাতে করে আরও বিভিন্ন চাষিরা এই উপকার পেয়ে থাকে, তাহলে সুবিধা হবে।
কদিন চলবে প্রশিক্ষণ?
চার দিন, চার সপ্তাহে চার দিন হবে, স্যার তো আমাদের জানালেন।
এই প্রশিক্ষণ পেয়ে কতটা খুশি বা কতটা কাজে লাগবে চাষের ক্ষেত্রে?
অনেকটাই কাজে লাগবে চাষিদের ক্ষেত্রে।
কৃষি বিশেষজ্ঞ এসেছিলেন?
হ্যাঁ, কৃষি বিশেষজ্ঞ স্যারও মানে জমিতে ভিজিট করেছেন। আমরা তাকে স্যারকে নিয়ে হচ্ছে অনেক কিছু রোগ প্রতিরোধ করার ইগুলো জানিয়েছি। স্যার আমাদেরকে অনেক অভিজ্ঞতা করে দিয়েছেন।
আচ্ছা, স্যার ফিল্ডেও এসেছেন তো?
হ্যাঁ, স্যার ফিল্ডে আছেন।
আচ্ছা, পাশাপাশি মূলত কি অনেক উন্নত বৈজ্ঞানিক পদ্ধতি চাষবাস নিয়ে কি বোঝালেন?
হ্যাঁ স্যার, অনেক উন্নত বৈজ্ঞানিক পদ্ধতি নিয়েই আমাদের কাছে আলাপ আলোচনা করেছেন, মূলত গোলাপ চাষ নিয়ে।
মূলত গোলাপ চাষ নিয়ে।
আমাদের বেলটা প্রায় গোলাপ বেল, সেই হিসাবে গোলাপ নিয়েই করেছেন। এবারে পরে আরও তিন দিন আছে, কি করে সেটাই।
পাশাপাশি কি আমাকে জিনিসপত্র দেওয়া হচ্ছে?
হ্যাঁ, নিমখোল দিয়েছেন প্রত্যেককেই।
সব মিলিয়ে খুশিতে প্রশিক্ষণ এসে কত কৃষক উপকৃত হয়েছে আর এসছে?
হ্যাঁ, খুশি খুশি। আজকে পঁচিশ জন কৃষক এসেছেন। এবারে পরবর্তী ক্ষেত্রে আরও যাতে পাই, আমি আপনাদের কাছে এটা অনুরোধ রাখছি।
কোন অর্থ হচ্ছে?
আচ্ছা, এটা আমাদের আত্মা প্রকল্পের অধীনে এবং তার অর্থানুকূল্যে উদ্যান পালন বিভাগের তত্ত্বাবধান আছে। সেই তত্ত্বাবধানে আমরা একটা ফার্ম স্কুল, সেই ফার্ম স্কুলটার নাম হচ্ছে শহীদ প্রদ্যুৎ ফার্ম স্কুল। সেটা দাদপুর হাটের যে আটচালা আছে ওইখানে আমাদের করা হয়েছে। তাছাড়া সেটা মূলত হচ্ছে গোলাপ চাষের বিভিন্ন যে সিস্টেমগুলো বৈজ্ঞানিক পদ্ধতিতে গোলাপ চাষ, এটা নিয়েই আমাদের ফার্ম স্কুলটা করা হয়েছে। সেখানে প্রায় পঁচিশ জন কিন্তু যুক্ত আছে চাষি, গোলাপ চাষি সবাই, এবং তার মধ্যে একজনকে মাস্টারমশাই হিসাবে করা ই করা হয়েছে, অ্যাপয়েন্ট করা হয়েছে। উনি এ- এখানে যিনি দক্ষ চাষি তা ওনাকেই অ্যাপয়েন্ট করা আছে। উনি বিভিন্ন প্রশিক্ষণটা আমাদের চার চার সপ্তাহের চার দিনের প্রশিক্ষণ হয়ে গেছে, সেই চার দিনের প্রশিক্ষণটা উনি নেবেন, নিয়ে আবার বিভিন্ন এই পঁচিশ জনের মধ্য থেকে যাতে আমরা আরও বাড়ে তার জন্য এই পঁচিশ জনের এই ফার্ম স্কুলের এটা করেছি, ট্রেনিংয়ের ব্যবস্থাটা করেছি।
বিশেষ- বিশেষজ্ঞ আসছেন?
হ্যাঁ, এখানে আমরা আহ, বিভিন্ন সিস্টেমের যে সময় সময় যে সিস্টেমগুলো আছে, যে নিয়মকানুনগুলো আছে, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা করেছি।
আজকে দাসপুর ব্লকে আমি এসেছিলাম, যেহেতু আজকে গোলাপ চাষ নিয়ে আরও গোলাপের যে রোগ পোকা নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে এদিকে, সেটা নিয়ে আজকে একটা ট্রেনিং প্রোগ্রাম ছিল, প্লাস আজকে ফিল্ড ভিজিটও ছিল, যেটার মধ্যে চাষিদের সঙ্গে অনেকটাই রোগ পোকা নিয়ে আলোচনা হয়েছিল। সেটার মধ্যে আমরা থ্রিপস, মাইট, নাহলে অন্য যে রোগগুলো আছে সেটার মধ্যে আলোচনা করেছিলাম। ফিল্ডগুলো হচ্ছিলো, ফিল্ডগুলো ভিজিটও হচ্ছিলো। সেটার মধ্যে আমরা দেখলাম আজকে থেকে এই যে পুরোটাই গোলাপ ফিল্ডের মধ্যে অনেক কিছু সমস্যাগুলো থাকতে পারে, নাহলে আসছে একটা দুটো যে প্রবলেমগুলো দেখতে পেলাম, যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আর সে প্রবলেমগুলো চাষিদেরকে বলে চাষিরা খুব কোঅপারেটও করলো আজকে প্রোগ্রামে। আর আজকে প্রোগ্রামে আপনাদের এই যে ফার্ম স্কুলগুলো শুরু হলো এই যে গোলাপ চাষ নিয়ে, এই প্রোগ্রামটা খুব ভালো, আরও এই প্রোগ্রামটা ভালো করে চলুক সেটাই জানিয়েছি।
কী কী বিষয়ে প্রশিক্ষণ দিলেন গোলাপ চাষ সম্বন্ধে?
গোলাপ চাষের সম্বন্ধে আজকে রোগ পোকা নিয়ে যত নিয়ন্ত্রণ করা যায়, কি কি পদ্ধতি দিয়ে নতুন নতুন টেকনোলজি নিয়ে আমরা এটাকে কিভাবে আটকাতে পারি, স্পেশালি আপনাদের সাকিং পেস্ট যেগুলো শোষক পোকা ক্ষেত্রে, আরও রোগগুলো, ছত্রাক রোগগুলো কিভাবে আটকানো যায় সে প্রশিক্ষণ দিলাম।
পাশাপাশি ভি- মানে ফিল্ড ভিজিটে এলেন?
হ্যাঁ, ফিল্ড ভিজিটে আসছিলাম। ফিল্ড ভিজিটে অনেক প্রবলেমগুলো আমরা ফিল্ড লেভেলে দেখলাম।
Thank you.